কি এখন বলা যেতে পারে যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দ্রুত সময়ে, সেটা ষোলো ডিসেম্বর আগে পরে বা সপ্তাহখানেক বা দশ দিনের মধ্যে খুব ইমিডিয়েট তিনি দেশে ফিরছেন? আপনারা এটা মনে করবেন না যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার জোর দিয়ে বলেছেন, ব্যাপারটা শুধু এর মধ্যে তা না। আমরা শুরুতে বলার চেষ্টা করছি যে আমেরিকা এবং ভারত তারা কি তাদের যদি কোনো বাধা থেকে থাকে সেটা তুলে নিয়েছে কিনা, সে জায়গায় যাব আমি। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুইটা বক্তব্যের দিকে আমি আমরা খেয়াল করেছি এবং নজর দিয়েছি। সেই দুই বক্তব্যের আগেও আমি আপনাদেরকে জানাই যে আমি এগারো নভেম্বর সন্ধ্যার আগে আগে আপনাদের সঙ্গে, এগারো ডিসেম্বর দু হাজার পঁচিশে সন্ধ্যার আগে আগে কথা বলছি। এর আগের দিন অর্থাৎ দশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা নাগাদ প্রথম আমরা একটা বিশেষ মাধ্যম থেকে, বিশেষ সোর্সে আমরা খবর পাই যে তারেক রহমান is coming, তিনি আসছেন, তিনি আসছেন। বাট ওই সোর্স ওই আসছেনটা মিন করেছে দ্রুত সময় আসছে, মানে এই যে এখন তার আসা একটা উচিত বা আসার সময়, সেটা মিন করেছে। কিন্তু আমরা এটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করিনি, কারণ উনি এই আসছেন আসছেন, বিএনপি নেতৃবৃন্দ এর আগে অনেক দেড় বছর ধরে এইভাবে বলছেন যে তারেক রহমান আসছেন, ফিরবেন। বিএনপির স্লোগানই তো আছে যে তারেক রহমান বীরের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাট এই আশা আশির মধ্যেই আছে। এবং এবার এত বড় ঘটনা, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার বড় সন্তান আসছেন না, দেশ বিদেশে আলোচনা সমালোচনা সবকিছুই আছে। ফলে আমরা খুব কনফিডেন্টলি আপনাদের সামনে গত চব্বিশ ঘন্টাও বলিনি, এখনো যে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট নিয়ে আমরা তথ্য দিচ্ছি তা না, কিন্তু আশপাশের সার্কামস্টেন্সেস যেটা বলে, ধরেন আজকে এসে বিএনপি মহাসচিব যেটা বলছেন যে আপনারা অলরেডি কেউ কেউ জেনেছেন যে এর আগের দিন শহীদুদ্দিন চৌধুরী এনি তিনি বলেছেন যে দশ দিনের মধ্যে তারেক রহমান আসতে পারেন। আর খুব শিগগিরই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ওই ফার্মগেটে তাদের যে এক সপ্তাহের প্রোগ্রাম চলছে, যেখানে তারেক রহমান বক্তব্য দেন, সেখানে তিনি একথা বলেছেন। বিএনপি মহাসচিব বলেন, মানে শুধু আসছেন এই ইনফরমেশন না, সাথে এটাও বলেছেন আজকে যেহেতু বাংলাদেশের সব এখানে উপস্থিত আছেন, আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি আপনাদেরকে জানাতে চাই, বলার কিন্তু একটা উপস্থাপনেরও ধরন আছে, আমাদের নেতা খুব শিগগিরই আমাদের মাঝে আসবেন। আমাদের নেতা যেদিন আসবেন সেদিন বাংলাদেশে বাংলা যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। এই কথারও কিন্তু একটা অর্থ আছে। কেঁপে ওঠে মানে কি, তিনি কিন্তু এই প্রোগ্রামে বলেছেন যে আগামী নির্বাচন খুব চ্যালেঞ্জিং তাদের জন্য, এবং তাদের প্রতিপক্ষকেও ইনডাইরেক্টলি একটা সিগন্যাল দেয়া কিনা যে তারেক রহমান আসলে বাংলাদেশ কাঁপবে, তোমরাও খেয়াল রেখো। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে, পারবেন তো ইনশাল্লাহ। সেদিন আমরা গোটা বাংলাদেশের চেহারাকে বদলে দিতে চাই। তিনি বলেন আমরা সামনের দিকে এগোতে চাই, প্রগতির দিকে এগোতে চাই, বাংলাদেশে আমরা একটা মর্যাদার দিকে এগোতে চাই। মির্জা ফখরুল বলেন এখন সংগ্রাম লড়াই এখন সংগ্রাম লড়াই হচ্ছে, আমাদের এই নির্বাচনে জয়লাভ করার সংগ্রাম। এই নির্বাচন আমাদেরকে পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে, যাতে করে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে পুরোপুরি বলতে কি বুঝিয়েছেন? হা না ভোটের মধ্যে কোনো একটা চয়েস করেছেন, এবং আসনের দিক থেকে যে একশো একান্ন পেয়ে জিতলাম তা না, তার চেয়ে বেশি, সেরকম কিছু কিনা। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, আমাদের বিরুদ্ধে অনেক প্রচারণা হচ্ছে, হতে থাকবে, কিন্তু এই সবগুলোকে কাটিয়ে উঠে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। বিএনপি কোনোদিনই পরাজিত হয়নি, পরাজিত হবে না। মির্জা ফখরুল ইসলামের মেসেজ খুব গুরুত্বপূর্ণ, আপনারা ঠান্ডা মাথায় বিশ্লেষণ করবেন, আমরা বিশ্লেষণ করার চেষ্টা করছি, আরো নিশ্চয়ই আলাপ হবে। এর একদিন আগে নয় ডিসেম্বর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমান যখন সাবেক একশো এক সেনা কর্মকর্তার সঙ্গে মত বিনিময় করছিলেন, তখন বলেছেন, আপনারা মনে করবেন না ভারত তারেক রহমান আসার পেছনে কোনো বাধা। মির্জা ফখরুল ইসলাম কিন্তু নিজের থেকে এই কথাও বলেছেন। এবার আসেন সে আলোচনায়। আমরা আমাদের নিজেদের ইনফরমেশনের কথা বলেছি, এবং নিজেদের ইনফরমেশন বলতে খুব বিএনপির অসংখ্য নেতাকর্মীর আমরা ফোন পেয়েছি, তারাও জানতে চেয়েছে এবং তাদের ভেতরেও এই ইনফরমেশন, অর্থাৎ বলতে পারেন যে বিএনপির মধ্যে এই ইনফরমেশনটা ছড়িয়েছে যে তারেক রহমান বাংলাদেশে আসছেন। সেই নামগুলো আমি আপনাদেরকে বললাম। তার মধ্যে দায়িত্বশীল মানুষজনের সঙ্গে চলাফেরা করেন, পিএস, এপিএস এই লেভেলের মানুষজন একাধিক আছেন। তারেক রহমান আসবেন না এটার অন্যতম বাধার কথা চিন্তা করলে পাঁচ ছয়টি কারণ আমরা বলেছিলাম। এই পাঁচ ছয়টির মধ্যে দুটি বিষয় খুব আলোচ্য ছিল। একটা হচ্ছে আমেরিকার কথা বলা হয় যে আমেরিকার সেই বিউটিনিস দু হাজার একে চার দলীয় জোট সরকারের সময় যখন বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত, তিনি একটা তার বার্তা পাঠিয়েছিলেন এবং সেই তার বার্তায় তিনি তারেক রহমানকে বেশ অসংখ্য ইস্যুতে তিনি যুক্তরাষ্ট্রকে নাকি বলেছেন যে এই কারণে তারেক রহমানকে নিষেধাজ্ঞা দেওয়া হোক, তারেক রহমান নিষেধাজ্ঞা ছিল, এরকম একটা আলাপ, খুব শক্তিশালী আলাপ আছে। আর ভারতের দিক থেকে তার সেই দশ ট্রাক অস্ত্র বা আপনার তার সেভেন সিস্টার অস্থিরতা, এইসব উলফা প্রবলেম, এইসব নিয়ে নানান কথাবার্তা ছিল। কিন্তু এখন তাহলে তারেক রহমান যদি আসেন তাহলে ধরে নিতে হবে যে তারেক রহমান সেই সব বাধা বিপত্তি যেগুলো এতগুলো বলা ছিল সেগুলো তিনি অতিক্রম করেছেন। কারণ এই বাংলাদেশে আমেরিকা আমরা খুবই জানি, বিশ্বাস করি, এবং আমরা সাংবাদিক হিসেবে আমাদের অভিজ্ঞতা আমরা যখন মিলাই যে আমেরিকা একটা ইস্যু, এটা যে যত কথাই বলেন রাজনীতিবিদরা যে বক্তৃতা দেয় না, আমরা কারো কি আমাদের কোনো প্রভু নাই। এটা আমাদের পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা আপনারা যারা দেখবেন যে সেখানে ওই আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় যে ঘটনা প্রবাহ, আওয়ামী লীগের এত প্রভাবশালী সরকারের নাকের ডগায় পিটার ডি হ্যাসের সঙ্গে কারা কখন কোথায় কি কি বৈঠক করেছে আমরা তো আমাদের সোর্সে খবর পেতাম এবং কখনো হান্ড্রেড পার্সেন্ট আমরা তুলেও ধরতাম না, কিন্তু অনেকগুলো খবরই আমরা তুলে ধরতাম।
সেগুলো যারা আমাদের পুরনো দর্শক তারা জানেন। এবং সেই খবরগুলো যদি একসাথে সুতায় গাঁথেন, দেখবেন যে আমেরিকা একটা অবশ্যই এক পিটার ডি হ্যাস, তিনি এক আওয়ামী লীগের মতো দুর্দান্ত প্রতাপশালী সরকারকে ফেলে দিয়েছেন, তাহলে কাউকে একে আনতে পারেন না। এবং সাথে অবশ্যই ভারত একটা ফ্যাক্টর, এবং আমেরিকা এবং ভারত যৌথভাবে যেটা করতে চায় সেটা তারা ইন্টারন্যাশনাল পলিসি, তারা তারা ঘোষণা দিয়ে দিয়ে বিভিন্ন দেশের ক্ষমতা চেঞ্জ করে ফেলে, ঘোষণা ছাড়া কি করে না। তো সেই ক্ষেত্রে আমরা জানতে চাচ্ছি বা আমরা বলছি যে তারেক রহমান আসছেন এবং বিএনপি মহাসচিব এবার যেটা বলছেন, কারণ এর আগের ঘোষণা ঘোষণাগুলো সালাউদ্দিন আহমেদের আগে বলেছিলেন, কিন্তু তারপরে খুব দ্রুততম সময়ে সেটা বাস্তবায়ন হয়নি। কিন্তু এখন বিএনপি মহাসচিব যেভাবে বলেছেন, ধরেন এটা যদি স্লিপ করে তাহলে কিন্তু এটার মূল্য অনেক আছে। ধরেন তারেক রহমান আসলেন না, আগের আগের ঘোষণাগুলোর মতো আসলেন না, তাহলে কিন্তু এটার বেশ রাজনৈতিক মূল্য আছে এবং বিএনপি কর্মীদের মনোবলের দিক থেকে এটা খুব বড় রকম একটা ফ্যাক্টর হতে পারে। ফলে বিএনপি মহাসচিবের বলার ঢং এবং তার এই ঘোষণা সেটা ফেলনার নয়। আমরা এই সার্বিক সবকিছু মিলিয়ে আমরা বলছি যে আদতে এখন বোধহয় তারেক রহমান দেশে আসার মতন বিএনপি একটা সিগন্যাল পেয়েছে। তারেক রহমানও তার যদি কিছু বাধা থেকে থাকে, যেটা তিনি বলেছিলেন যে এমন কিছু স্পর্শকাতর বিষয় যেটা ওপেনলি বলা যাবে না, সেই স্পর্শকাতর ইস্যুগুলো তারা নিশ্চয়ই ইন্টারনালি সলভ করেছেন বা করার এখনো করার লক্ষণ দেখতে পাচ্ছেন। ফলে যে আলোচনাটা চারদিকে যে যে কোনো মুহূর্তে তিনি, এবং সামনে বিজয় দিবস আছে, এই বিজয় দিবস এবার অনাড়ম্বরপূর্ণ বিজয় দিবস, বাট বিএনপি সেটাকে কোনোভাবে, তারা যেহেতু এখন আবার নতুন করে মুক্তিযুদ্ধের বিষয়গুলোকে শক্তিশালীভাবে তারেক রহমান সহ সবাই উপস্থাপন করছে, সেটা ধরে আগে পিছে একটা এই ধরনের একটা সারপ্রাইজিং বিষয় বিএনপি নেতাকর্মীদের জন্য ঘটতেই পারে, আমরা একেবারে এটা উড়িয়ে দিতে পারি না। তবে আবারও আমি বলছি যে আমরা কিন্তু এই দায়িত্ব নিয়ে কোনো ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি না যে আমরা বলছি তারেক রহমান আসছি, অন্তত আমরা যে হিসাবগুলো মেলানোর চেষ্টা করছি সেগুলো আপনারা একটু মিলিয়ে দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।